আজকে রাতের বেলায় বাজার করলাম, তো কালকে রবিবার, তো সকালে আর কালকে সময় হবে না দেখে এখনই নিয়ে আসলাম। এখন এগুলা কে খায় কে না খায় আমি জানি না বন্ধুরা। মুরগির গিলা, মাংস পাওয়া যায় কিন্তু মুরগির গিলা পাওয়া যায় না বন্ধুরা। তিন পোয়াখানে কিনেছি, তো এটা কালকে রান্না করব। টোটালটাই গিলা, একদম কোনো কিচ্ছু নেই, একদম কোনো কিছু নেই, খালি গিলা। আর আমার অন্য কিছু খেতেও ইচ্ছে করে না। আর একটু এনেছি বাটা মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে, তো এই বাটা মাছ এনেছি। রাতের বেলায় সব কেটে নিয়ে এসেছি, খালি জাস্ট ধুয়ে নিয়ে ভাজবো। তো এই আজকে বাজার করলাম। তো গিলাটা দেখে আমার এতই ভালো লাগছে, মাংস পাওয়া যায় তবু মুরগির গিলা পাওয়া যায় না, একদম টোটালটা গিলা। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি। মাছটা ধুয়ে আনবো। ধুয়ে নিয়ে আসলাম, প্রচণ্ড তেল, তো এটাই এখন রান্না হবে। বন্ধুরা সম্বারা দিয়েছি সাদা জিরা, শুকনা লঙ্কা, দারচিনি আর এলাচ।
মশলাটা করে নিই।
তো এখন ছেড়ে দেব।
এইভাবে রাখা যাবে না, এদিকে যাবে। জাল দে, জাল।
দিচ্ছি। তো এটা ঢেকে দিই, একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, দেখতে থাকুন। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিব।
পরিমাণ মতন জল দিয়ে এখন ঝোলটা দিয়ে দিব, বন্ধুরা, তেল একদম কম দিয়েছি, এত তেল উঠে পড়েছে মাংসের থেকে।
দিয়ে নামিয়ে নেব।
যাই হোক, জলটা দিয়ে দিই। এবারে সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। সুন্দর ফুটছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব।